পালিয়েছে, তাহলে আওয়ামী লীগ ব্যানার নিয়ে মিছিলটা কেন করলো না? কত বড় বাপের বেটা আমি দেখতাম। কিন্তু আপনারা সম্প্রদায়, আমরা তো কিছু বলতে পারি নাই সেদিন। আওয়ামী লীগ করেনি, আপনাদেরকে ঢাল হিসেবে ব্যবহার করার চেষ্টা করছে। এই ঢালের বাইরে আপনারা এসেছেন। যাই হোক, কথা আর বাড়াতে চাই না। আমার সঙ্গে কালকে পূজা উদযাপন কমিটির সমস্ত নেতৃবৃন্দ অনেকক্ষণ বৈঠক হয়েছে আমার সঙ্গে। আমি ওনাদেরকে পুরো আশ্বাস দিয়েছি, জন্মাষ্টমী অত্যন্ত উৎসবের সঙ্গে পালন করা হবে। আমাদের পক্ষে সহযোগিতা থাকবে। আমি যদি ঢাকায় না থাকি, আমি গোশালা সোসাইটিতে আসবো বলেছি আমি। সামনে দুর্গা উৎসব আপনাদের, আপনারা কোনো ভয়ভীতি রাখবেন না। আপনারা নিশ্চিন্তে, নির্বিঘ্নে, শান্তিপূর্ণভাবে আপনারা আপনাদের পূজা পার্বণ করবেন। আমরা সহযোগিতা করব। আমি উল্কার মতো ছুটে বেরিয়েছি, মন্দিরে গিয়েছি, যেখানে যে অনেকে ভয় পেয়েছেন, অনেকে তো ফোন করেছেন, কিছু সমাজে দুষ্কৃতী কি আছে, মাদকাসক্ত, চোর, এরা এই 5 দিন সরকার না থাকার কারণে হয়তো দুই এক জায়গায় সুযোগ নেওয়ার চেষ্টা করেছে, তাদেরকে আমরা দমিয়ে ফেলেছি। আপনাদের যদি কোথাও কোনো বিপদ হয়, কোনো সমস্যা তৈরি হয়, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ রাখেন। আমি মনে করি সেই সমস্যা নেই। আবার এই সমাবেশ থেকে বলতে চাই, যারা আপনাদের এই সম্প্রদায়কে নিয়ে রাজনীতি করেছে, যারা রাষ্ট্রদ্রোহী কাজ করেছে, মোতাহার সাহেব এবং লিয়াকতুল বাচ্চু, আমি প্রশাসনকে বলতে চাই, অবিলম্বে তাদেরকে রাষ্ট্রদ্রোহী মামলা দিয়ে গ্রেপ্তার করা হোক। এবং আবারও আপনাদের অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই যে সঠিক জিনিসটা আপনারা বুঝতে পেরেছেন যে সরকার নানানভাবে কৌশল করতেছে এই সরকারকে অসুস্থিত করার জন্য। তারা নানান ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা কোনো ষড়যন্ত্রে পা দিব না। আমরা চাই আলোকিত বাংলাদেশ, আমরা চাই গণতান্ত্রিক বাংলাদেশ, আমরা চাই বৈষম্যহীন বাংলাদেশ, যে বাংলাদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই ভাই ভাই, আমরা একসঙ্গে বুক মিলে থাকতে চাই। সুতরাং এই ভালোবাসার জায়গায়, এই সুন্দর জায়গাটা যাতে কেউ নষ্ট করে না দেয়, সে ব্যাপারে আপনারা সবাই সজাগ থাকবেন। এই কথা বলে অনেকক্ষণ ধরে আপনারা এখানে দাঁড়িয়ে রয়েছেন, সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।